কাফেরদের প্রতি দয়া, কাফেররা আল্লাহ রসুল দয়ার অন্তর্ভুক্ত হয়েছেন বলে যে মুমিন এবং কাফেররা এক্ষেত্রে সমান, এটা কিন্তু না, এটা যেন আমরা ভুল না বুঝি। বরং অবশ্যই মুমিনদের প্রতি তার দয়াটা অবশ্যই এটা আলাদা, বিশেষ। এই জন্য তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ এবং তার সাথীরা কাফেরদের প্রতি খুবই কঠিন, কিন্তু তারা নিজেদের মধ্যে পরস্পর দয়ালু। কাফেরদের প্রতি কঠিন বলতে এখানে ইমানের দিক, ইমানের ক্ষেত্রে কঠিন, তারা অন্তরের দিক থেকে কঠিন, কিন্তু বাহ্যিক তাদের সাথে সুন্দর আচরণের ক্ষেত্রে অবশ্যই সুন্দর আচরণ করতে হবে তাদেরকে। বিশেষ করে যারা শত্রুতা করে না মুমিনদের বিরুদ্ধে, তাদের প্রতি সুন্দর আচরণ করা। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। অর্থাৎ দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি অথবা তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি, তাদের প্রতি মহানুভবতা দেখাতে এবং তাদের সাথে ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। তাহলে এই দৃষ্টিকোণ থেকে তাদের সাথে সুন্দর আচরণ করা।